অর্থাৎ বৃহস্পতিবার দুপুরের প্রথম ম্যাচে হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে। সেই ম্যাচে মুখোমুখি হবে টেবিল টপার রংপুর রাইডার্স ও তামিম ইকবালের ফরচুন বরিশাল। এই দুই রংপুর রাইডার্সের মুখোমুখি তামিম ফরচুন বরিশাল গতকাল ম্যাচে রংপুরের কাছে পাত্তাই পায়নি ঢাকা। তাদেরকে এই আসরের সর্বনিম্ন দলীয় স্কোরে ঢাকাকে অল আউট করে খুব সহজেই ম্যাচটি জিতে নিয়েছে। পরের ম্যাচে home team home team Sylhet স্ট্রাইকার্সকে হারিয়েছে বরিশাল। আমরা যদি ম্যাচের টেবিলের একটু দিকে তাকাই, সিলেটের পর্বে এসে দলগুলো এখন পর্যন্ত তাদের পারফরমেন্স কেমন এবং তাদের টেবিলের অবস্থানটা যদি একটু জানাই, আর রংপুর রাইডার্স পাঁচ ম্যাচ খেলে এখন পর্যন্ত পাঁচ জয়ে শীর্ষে রয়েছে। এদিকে বরিশাল চার ম্যাচ খেলে তিনটি জয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের দুই অবস্থান করছে। খুলনা টাইগার্স আছে দুই ম্যাচের দুই জয়ে চার পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে। হোম টিম সিলেট তিন ম্যাচের তিনটিতে হেরেছে, তাদের অবস্থান একেবারে টেবিলের তলানিতে। আর ঢাকা ক্যাপিটালসের কথা যদি বলি, তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ম্যাচও জিততে পারেনি। গতকাল ইংলিশ জেসন রয়কে, ইংলিশ ব্যাটার জেসন রয়কে ইংল্যান্ড থেকে উড়িয়ে নিয়ে এসেছে, তারপরেও তারা জিততে পারেনি। আজ সিলেট আউটার স্টেডিয়ামে প্র্যাকটিস করছেন চিটাগং কিংস, তারা রয়েছে টেবিলের চার নম্বরে, দুই ম্যাচের একটিতে জয় তাদের। আমরা আপনাদের যদি একটু দেখাই, সিলেট যদি চট্টগ্রামের হয়ে মাঠে এসেছেন পাকিস্তানি লিজেন্ড শাহিদ আফ্রিদি, তিনি চট্টগ্রাম কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে এসেছেন। তাছাড়াও মাঠে এক পাশে আরেক পাশে হচ্ছে প্র্যাকটিস করছেন ঢাকা ক্যাপিটালস, যদিও তাদের মোস্তাফিজুর রহমানের মতো বড় নামগুলো আজ প্র্যাকটিসে আসেনি। এছাড়াও আজ গতকাল ম্যাচের কথা যদি একটু বলি, গতকাল ম্যাচে রংপুর রাইডার্স এর অ্যালেক্স হেলস গত এর আগের ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, সেই ম্যাচে তিনি চৌচল্লিশ রান করেছিলেন। খুশদিল শাহ তেরো বলে সাতাশ রানের ইনিংস খেলে, দুর্দান্ত ইনিংস খেলে দলকে জয়ের এনে দিয়েছেন। এই ছিল সিলেট থেকে আমার কাছে সর্বশেষ।